বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের সামরিক র্যাঙ্কিং অনুসারে বিশ্বের দশটি সবচেয়ে শক্তিশালী দেশের সম্পর্কে আলোচনা করব। দুই হাজার পঁচিশ সালে অনেক দেশের সামরিক সক্ষমতায় বড় পরিবর্তন এসেছে। কেউ শক্তি বাড়িয়েছে, আবার কারো সামর্থ্য কমেছে। এই কারণেই বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা গেছে। আজকের ভিডিওতে আমরা জানব কোন দেশগুলো শীর্ষে রয়েছে আর কার হাতে কতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। নাম্বার দশ, ইতালি। দুই হাজার পঁচিশ সালের সামরিক তালিকায় ইতালি দশম স্থানে রয়েছে। গত বছর যেমন ছিল, এই বছরও সামরিক সক্ষমতা প্রায় অপরিবর্তিত। ইতালির সামরিক বাজেট প্রায় তিনশো আট বিলিয়ন ডলার। সেনাবাহিনীতে রয়েছে প্রায় এক লাখ পঁয়ষট্টি হাজার সক্রিয় সৈনিক। ট্যাঙ্কের সংখ্যা দুইশত আর আর্মড ভেহিকলস তিয়াত্তর হাজার চারশত আশিটি। তাদের হাতে রয়েছে চৌষট্টিটি সেলফ প্রোপেলড আর্টিলারি, একশো আটটি টাউট আর্টিলারি ও একুশটি এমএলআরএস। বিমান বাহিনীতেও ইতালি শক্তিশালী। মোট সাতশো উনত্রিশটি যুদ্ধবিমান, যার মধ্যে সতেরোটি F thirty five Lightning two এবং নতুন করে পঁচানব্বইটি এফ থার্টি ফাইভ অর্ডার করা হয়েছে। ইউরোফাইটার টাইফুন, টর্নেডো ও ইলিনিয়া C twenty seven G warfare বিমান রয়েছে। নৌবাহিনীও বেশ শক্তিশালী। মোট একশো ছিয়ানব্বইটি যুদ্ধজাহাজ, যার মধ্যে দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার, তিনটি ডেস্ট্রয়ার, দশটি ফ্রিগেট ও আটটি সাবমেরিন। সব মিলিয়ে ইতালি বিশ্বের দশম শক্তিশালী দেশ। নয় নম্বর, তুরস্ক। দুই হাজার পঁচিশ সালে তুরস্ক নবম অবস্থানে রয়েছে। সামরিক শক্তিতে বড় পরিবর্তন হয়নি। বাজেট সাতচল্লিশ বিলিয়ন ডলার। সেনাবাহিনীতে তিন লাখ পঞ্চান্ন হাজার সক্রিয় সৈনিক। তাদের যুদ্ধ ট্যাঙ্ক দুই হাজার দুইশো আটত্রিশ, ভেহিকেলস ছয় হাজার একশো তিয়াত্তর, সেলফ প্রোপেলড আর্টিলারি এক হাজার আটত্রিশ, টাউড আর্টিলারি এক হাজার সাতশো সাত এবং এমএলআরএস দুইশো ছিয়ানব্বই। বিমান বাহিনীতে মোট এক হাজার তিরাশিটি যুদ্ধ বিমান রয়েছে। তুরস্ক একমাত্র দেশ যার নিজস্বভাবে পঞ্চম প্রজন্মের কান ফাইটার জেট তৈরি করছে, যা দুই হাজার ত্রিশ সালের মধ্যে এয়ারফোর্সে যুক্ত হবে। ড্রোন প্রযুক্তিতেও তারা বেশ এগিয়ে আছে। বাইরাক্তার টিভিটর ও বাইরাক্তার আকিনচি উন্নত ড্রোন। নৌবাহিনী মোট একশো বিরাশিটি যুদ্ধজাহাজ নিয়ে গঠিত, যার মধ্যে একটি হেলিকপ্টার ক্যারিয়ার, সতেরোটি ফ্রিগেট ও তেরোটি সাবমেরিন। পারমাণবিক অস্ত্র না থাকলেও তুরস্কের সামরিক ক্ষমতা যথেষ্ট শক্তিশালী। আট নম্বর, জাপান। দুই হাজার পঁচিশ সালে জাপান অষ্টম স্থানে। সামরিক বাজেট সাতান্ন বিলিয়ন ডলার, যা বিশ্বের সপ্তম বৃহত্তম। সেনাবাহিনীতে দুই লক্ষ সাতচল্লিশ হাজার সৈনিক, পাঁচশো একুশটি ট্যাঙ্ক, একত্রিশ হাজার নয়শো চৌষট্টিটি ভেহিকেলস, একশো উনপঞ্চাশটি সেলফ প্রোপেলড আর্টিলারি, চারশো আশিটি টাও আর্টিলারি এবং চুয়ান্নটি এমএলআরএস।
বিমান বাহিনীতে এক হাজার চারশো তেতাল্লিশটি যুদ্ধবিমান, বিশ্বের ষষ্ঠ বৃহত্তম বিমান বাহিনী। নৌবাহিনীতে একশো উনষাটটি যুদ্ধজাহাজ, যার মধ্যে চারটি হেলিকপ্টার ক্যারিয়ার, বিয়াল্লিশটি ডেস্ট্রয়ার, চব্বিশটি সাবমেরিন। পারমাণবিক অস্ত্র না থাকলেও খুব দ্রুত পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা রয়েছে। সাত নম্বর ফ্রান্স। ফ্রান্স সামরিক শক্তিতে উন্নতি করেছে। বাজেট পঞ্চান্ন বিলিয়ন ডলার। সেনাবাহিনী দুই লক্ষ সৈনিক, দুইশো পনেরোটি আধুনিক ট্যাঙ্ক, একশো উনত্রিশটি যুদ্ধজাহাজ, যার মধ্যে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার ও তিনটি হেলিকপ্টার ক্যারিয়ার। বিমান বাহিনীতে নয়শো ছিয়াত্তরটি যুদ্ধবিমান, যার মধ্যে রাফেল মিরাজ জাতীয় তৈরি। ফ্রান্স পরমাণু শক্তিধর দেশ, হাতে প্রায় তিনশোটি পারমাণবিক বোমা রয়েছে। ছয় নম্বর যুক্তরাজ্য ব্রিটেন। দুই হাজার পঁচিশ সালে ব্রিটেন ষষ্ঠ অবস্থানে, বাজেট সাতশো পনেরো বিলিয়ন ডলার, বিশ্বের ষষ্ঠ বৃহত্তম। ব্রিটেনের হাতে প্রায় তিনশো নব্বইটি পারমাণবিক বোমা, যা সাবমেরিন, বিমান ও স্পেস স্টেশন থেকে ব্যবহারযোগ্য। তাদের সামরিক বাহিনী অত্যন্ত আধুনিক ও শক্তিশালী। পাঁচ নম্বর দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া বিশ্বের পঞ্চম শক্তিশালী দেশ, বাজেট চারশো তেষট্টি বিলিয়ন ডলার। উত্তর কোরিয়ার হুমকির মোকাবেলায় সামরিক শক্তি বৃদ্ধি পাচ্ছে, তবে পারমাণবিক অস্ত্র নেই। চার নম্বর ভারত। দুই হাজার পঁচিশ সালে ভারত চতুর্থ, বাজেট প্রায় পঁচাত্তর বিলিয়ন ডলার। নিজের অস্ত্র উৎপাদন কম, তবে বিদেশ থেকে আমদানি করে। ফ্রান্স থেকে ক্রয়কৃত রাফেল বিমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সেনাবাহিনীর দক্ষতা কিছুটা কম হওয়ায় যুদ্ধ দক্ষতা সীমিত। তিন নম্বর চীন। চীন তৃতীয় স্থানে, দ্রুত সামরিক শক্তি বাড়াচ্ছে। হাতে প্রায় ছয়শো পঞ্চাশটি পারমাণবিক বোমা। সিক্স জেনারেশন ফাইটার জেট তৈরি করেছে, যা প্রযুক্তিতে বড় অগ্রগতি। নিজস্ব অস্ত্র উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। দুই নম্বর রাশিয়া। রাশিয়া দ্বিতীয় শক্তিশালী দেশ। ইউক্রেন যুদ্ধ সত্ত্বেও সামরিক ক্ষমতা বাড়িয়েছে। হাতে প্রায় ছয় হাজার আধুনিক ট্যাঙ্ক এবং প্রায় দশ হাজার পারমাণবিক অস্ত্র, যা পৃথিবীকে বহুবার ধ্বংস করার ক্ষমতা রাখে। এক নম্বর মার্কিন যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের শীর্ষে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাজেট আটশত পঁচানব্বই বিলিয়ন ডলার, যা অন্য সব দেশের মিলিত বাজেটের থেকেও বেশি। বি টু স্পিরিট নামের শক্তিশালী বোমারু বিমান রয়েছে। হাতে প্রায় ছয় হাজার পারমাণবিক বোমা এবং পরমাণু অস্ত্র ব্যবহারকারী একমাত্র দেশ। এ কারণেই তারা বিশ্বের এক নম্বর সুপার পাওয়ার। বন্ধুরা, এই ছিল দুই হাজার পঁচিশ সালে বিশ্বের দশ শক্তিশালী দেশের সামরিক সক্ষমতার বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা মন্তব্য ও প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলাদেশের সামরিক শক্তি জানতে আমাদের অন্য ভিডিওটি দেখুন। আজকের জন্য এতটুকুই।